স্পিচ থেরাপি স্পিচ থেরাপির মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেমের যেসব শিশুদের রয়েছে, যেমন তোতলামো বা স্ট্যামারিংয়ের প্রবলেম রয়েছে, তারপর উচ্চারণের যেটাকে আমরা বলছি প্রোনাউন্সিয়েশন বা আটারেশন প্রবলেম রয়েছে অনেকের, বিভিন্ন স্পেসিফিক লেটার যেমন র, ল, ট, ত এই ধরনের কিছু নির্দিষ্ট লেটার বা বর্ণ উচ্চারণে তাদের প্রবলেম হচ্ছে, তাদেরকে কিছু স্পিচের কিছু থেরাপি দেওয়া হচ্ছে। তো আজকে কিছু প্রবলেম এবং তার থেরাপি সম্পর্কে আমি বলতে চাচ্ছি। প্রথমে বলি যে স্টেমারিং এর কথা। স্টেমারিং বা তোতলামো আমরা অনেকেই জানি যে কথা বলতে গিয়ে একটা জিনিসকে রিপিট করা, বারবার করে রিপিট করতে থাকা, কিন্তু শব্দটাকে সে ঠিকমতো উচ্চারণ করতে না পারা। যেমন সে যদি বলে আমার, তাহলে আ আ আ এই ধরনের একটা শব্দ করবে সে। এই বিষয়টাকে বা কথা বলতে বলতে আটকে যাওয়া, অনেক দ্রুত কথা বলতে গিয়ে বলতে না পারা, এই জিনিসটাকে আমরা বলছি স্টেমারিং বা স্টাটারিং। এটার আবার তিন ধরনের, তিনটা রকম আছে, তিন রকম হতে পারে স্টেমারিংটা। একটা হচ্ছে যে যেটা আমি বললাম যে কথা বলতে বলতে আটকে যাওয়া, যে যেমন একটা কথা বলছে, বলতে কি যেমন আমার বলবে, আ আ আ বলতে আর বলতে পারছে না, আটকে গেল, এটা একটা প্রকার। আর একটা হচ্ছে রিপিট করা, বারবার করে রিপিট করছে কিন্তু শব্দটাকে সে ক্লিয়ার বলতে পারছে না, আমার আমার বা আ আ আ আ বারবার করে রিপিট করছে, এটা একটা। আরেকটা হচ্ছে যে একদম ব্ল্যাঙ্ক, যেমন সে আমার বলে আটকে গেল, হয়তো বলতে চাচ্ছে যে আমার নাম, এই পরের ওয়ার্ডটা কিন্তু আর সে বলতে পারছে না, আমার বলে আ করে আটকে গেল, এটাকে আমরা বলছি ব্ল্যাঙ্ক বা একদম চুপ হয়ে যাওয়া। তো তিন রকমের স্ট্যামারিং বা তোতলামোর কথা বললাম। এবার আমরা আসি যে আর কি কি ধরনের স্পিচের প্রবলেম হতে পারে। যেমন creating sentence, difficulties in creating sentence, যেমন একটা সুন্দর একটা বাক্যকে সে সুন্দর করে তার মনের ভাবটা, সেন্টেন্স মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করা, কিন্তু দেখা যাচ্ছে তার মনের ভাবটাকে সে সুন্দর করে প্রকাশ করতে পারছে না, এটার মধ্যে তার এক ধরনের ডিফিকাল্টিস রয়েছে, এটা একটা প্রবলেম। আর হচ্ছে রাইটিং অথবা রিডিং, হয়তো পড়ছে সে কিন্তু ঠিকমতো পড়তে পারছে না, সঠিক উচ্চারণে এবং সঠিকভাবে সুন্দর করে পড়তে পারছে না, এটা একটা প্রবলেম। আবার হতে পারে ভয়েস কোয়ালিটি, তার কথা বলার যে স্বরের যে একটা কোয়ালিটি রয়েছে, এই কোয়ালিটি হয়তো খুব ফ্যাসফেসে অথবা খুব খুব তীক্ষ্ণ শব্দ অথবা খুব হার্শ ভয়েস, ভয়েস কোয়ালিটি ভালো না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্লুয়েন্সির একটা প্রবলেম থাকে, কেউ আছে খুব স্লো কথা বলছে, এত ধীরে যে আসলে শুনতে বিরক্তিকর মনে হয়। আবার কেউ আছে যে ফাস্ট কথা বলছে, যে এত ফাস্ট যে আপনার বুঝতে সমস্যা হচ্ছে, এইটা এটাও প্রবলেম যে তার ফ্লুয়েন্সির মধ্যে কন্ট্রোল নেই, যে কতটুকু ফ্লুয়েন্টলি বা কতটুকু ফাস্ট বলবে অথবা কতটুকু স্লো বলবে, এই যে একটা ব্যালেন্স বা কন্ট্রোল এটা তার মধ্যে থাকে না, এটা একটা প্রবলেম। আর এটা হচ্ছে তার মনোযোগ এবং স্মৃতিশক্তি, এই সবগুলো মিলে কিন্তু স্পিচের প্রবলেমগুলো হচ্ছে। এই যে স্পিচের ভিন্ন ভিন্ন প্রবলেমের জন্য ভিন্ন ভিন্ন ধরনের থেরাপি আমরা দিয়ে থাকি।
যেমন প্রথমে সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে তার প্রবলেমটাকে আইডেন্টিফাই করতে হবে যে আসলে তার তোতলামোটা কেন হচ্ছে। কিছু আছে জেনেটিক, যেটা সে বংশগতভাবে পেয়েছে, হেরিডিটি, হয়তো তার বাবার ছিল, দাদার ছিল, মা অথবা ভাই বোন কারো হয়তো আছে, সেভাবে অনেক অনেক সময় হতে পারে বংশগতভাবে তার মধ্যে তোতলামোটা আসতে পারে। আর আরেকটা হচ্ছে যে কোনো পরিবেশ সংক্রান্ত এনভায়রনমেন্টের কারণে, যেমন হচ্ছে যে সে এমন একটা পরিবেশের মধ্যে বড় হচ্ছে যেখানে তাকে কঠোর শৃঙ্খলার মধ্যে রাখতে হচ্ছে, রাখা হচ্ছে, প্রচুর অ্যাটেনশন তার প্রতি, ওভার অ্যাটেনশন যেটাকে বলি, যে সারাক্ষণ তার কারেকশন করা হচ্ছে, এটা করো না, ওটা ধরো না, এটা এভাবে এভাবে কথা বলো, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তাকে কারেক্ট করা হচ্ছে, তখনও কিন্তু শিশু কথা বলতে গিয়ে তোতলাবে। কেন তোতলাবে? কারণ তার ভিতরে ওই জিনিসটা কাজ করবে যে আমার হয়তো ভুল হচ্ছে, হয়তো কথা বলতে কোথাও আমার সমস্যা হচ্ছে বা সঠিকভাবে বলতে পারছি না, হয়তো মা এখনই আমাকে বলবে হচ্ছে না। এই যখন এই চিন্তা করে সে কথাটা বলে তখনই কিন্তু তার কথাগুলো আটকে যাচ্ছে বা তোতলামোতে রূপ নিচ্ছে। এটা একটা প্রবলেম। আরেকটা সমস্যা হতে পারে, যেমন অনেক সময় ডিপ্রাইভড হয় বাবা মায়ের ভালোবাসা থেকে। যেমন আমরা যখন পেশেন্ট দেখি অনেক সময় দেখি যে বড় সন্তানের পরে যখন সেকেন্ড ইস্যু হয়, সেকেন্ড আরেকটা বেবি হয়, তখন ফ্যামিলি মেম্বার, বাবা মা সবার কিন্তু অ্যাটেনশনটা ওই ছোট শিশুটার প্রতি যায়, তার আদর, তার টেক কেয়ার সবকিছু কিন্তু তার প্রতি যায়। তখন যে আগের যে শিশুটা, ইমিডিয়েট যে বড়, সে নিজেকে খুব ডিপ্রাইভড ফিল করে। আসলে তাকে আদর করছে না বাবা মা, বিষয়টা তা নয়, যখন ফুল অ্যাটেনশনটা, বেশিরভাগ অ্যাটেনশনটা যখন অন্য শিশুটার প্রতি যাচ্ছে, কারণ এতদিন কিন্তু সে নিজে সবকিছু পেয়েছে, আদর, টেক কেয়ার, অ্যাটেনশন পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট তার প্রতি ছিল সবার। যখনই পরিবারে একজন নতুন শিশুর আগমন হলো তখন কিন্তু তার অ্যাটেনশন, আদর, টেক কেয়ারটা ভাগ হয়ে গেল। এবং স্বভাবতই যেহেতু ছোটটা সবচেয়ে ছোট, এই জন্য টেক কেয়ারের পরিমাণ বা অ্যাটেনশনের পরিমাণটা একটু ওর দিকে বেশি যাচ্ছে। তখন ওই শিশুটা নিজেকে ডিপ্রাইভড ফিল করে, সে মনে করে তার বাবা অথবা মা তাকে ভালোবাসে না, তাকে এখন আগের মতো দেখতে পাচ্ছে না, তাকে আগের মতো টেক কেয়ার করছে না। এই জিনিসটা কিন্তু সে প্রকাশ করে না বা তার এক্সপ্রেশনে এক্সপ্রেস করে না তার মায়ের কাছে যে কেন ভালোবাসো না বা কেন আমাকে দেখতে পাচ্ছ না, কিন্তু তার ভেতরে এই ফিলিংসটা কাজ করে এবং সে নিজেকে ডিপ্রাইভড ফিল করে। এটা থেকে অনেক সময় শিশুরা তোতলানো শুরু করে। আরেকটা হচ্ছে যে প্যারেন্টসের রিলেশনশিপ, যদি বাবা মায়ের সেপারেশন হয়ে যায় বা ফ্যামিলিতে বাবা মায়ের এতটাই রিলেশনশিপ খারাপ যে প্রতিনিয়ত তাদের মধ্যে এত ব্যাড রিলেশন, এত চিৎকার চেঁচামেচি হচ্ছে যেটা শিশু দেখছে এবং সে স্কেয়ার্ড ফিল করে অথবা নিরাপত্তাহীনতা বোধ করে, তখনও কিন্তু তার মধ্যে এই তোতলামোর প্রবলেমটা দেখা দেয়।
এবার আমরা আসি যে আসলে কি কি ট্রিটমেন্ট আমরা করছি এটার। যখন আমরা স্পেসিফিক কজটা বের করতে পারি যে কি কারণে তার প্রবলেমটা হচ্ছে, তখন ওই প্রথম প্রথম কারণ হচ্ছে আমরা ওই কজটাকে প্রথম স্টেপ বা প্রথম পদক্ষেপ হচ্ছে ওই কারণটাকে আমরা রিমুভ করার বা রুল আউট করার চেষ্টা করব তার ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলে, যে কি করে ওই এনভায়রনমেন্টটাকে চেঞ্জ করা যায়। এরপরে আসবে যেটা টেকনিক্যাল বা সরাসরি কাজ, যেটা থেরাপি, সেটা হচ্ছে যে তাকে বিভিন্ন ধরনের ভিজুয়াল প্র্যাকটিস, ভিজুয়াল ছবি দেখিয়ে তাকে তার কথার সাউন্ডটাকে ঠিক করা, তার সাথে ধীরে ধীরে কথাতে ধীরে ধীরে কথা বলার প্র্যাকটিস করানো তাকে। তারপর সে যখন তোতলানো শুরু করে তখন তাকে নিয়ে টিজ না করা, হাসাহাসি না করা, খুব অ্যাটেনশন না দেওয়া। যেমন আমরা যখন শিশু তোতলামো শুরু করে খুব অ্যাটেনশন দিই যে না এইভাবে না এইভাবে না, তখন তাকে ইগনোর করা, ইগনোর করতে হবে। খুব অ্যাটেনশন যদি দেই আবারও কিন্তু সে ভয়ে সে ভাববে যে আমার ভুল হচ্ছে, তখন ওই ভয় থেকে সে আবারও কিন্তু তোতলামোটা করতে থাকবে। এই জন্য ওই মুহূর্তে তাকে ইগনোর করা এক। দুই নাম্বার হচ্ছে যে তাকে যখন সে কথাটা বলতে আটকে যাচ্ছে তাকে থামিয়ে দিয়ে আবার বলার জন্য তাকে রিকোয়েস্ট করা। আরেকটা করতে পারি আমরা, যখন বুঝতে পারি সে কি শব্দটা বলার চেষ্টা করছে তখন তাকে থামিয়ে দিয়ে সেই শব্দটা আমরা নিজেরা বলা, এতে তার প্রেশারটা কম হয় এবং তার সে ওই ওয়ার্ডটাকে স্মুথলি বলতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে তাকে ধীরে ধীরে কথা বলার জন্য প্র্যাকটিস করানো, যে তুমি ধীরে ধীরে কথা বলো। একটা সময় তখন তার তোতলামোটা ঠিক হয়ে যাবে, তখন সে আবার আগের মতো ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে। এই গেল তোতলামোর প্রবলেমটা। আরও কিছু সমস্যা রয়েছে, যেমন আপনার অনেক বাচ্চা আছে গিলতে সমস্যা হয় বা চিউইং বা চিবানোর যে প্রবলেম, এতে মুখ থেকে লালা পড়ে, শক্ত খাবার চিবিয়ে খেতে পারে না। দেখা যাচ্ছে যে আপনি আপেল দিচ্ছেন বা গাজর দিচ্ছেন, একটু টুকরো করে কেটে দিচ্ছেন, সে মুখের মধ্যে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গিলে ফেললো, কারণ তার যে চিউইং প্রবলেম, যে চিবানোর প্রবলেম, এটা হয় অনেক সময় মুখের মাসেলগুলো যখন উইক থাকে, যখন মুখের মাসেলগুলো দুর্বল হয় তখন সে খাবারটাকে ভালো করে চিবিয়ে খেতে পারে না, এটা একটা প্রবলেম। অনেকের গেলার সমস্যা আছে, গিলতে পারে না, এটা একটা সমস্যা। আবার ব্লোয়িং যেটাকে বলি আমরা, ফু দেওয়া, যেমন বেলুন ফু দিয়ে ফুলানো বা মোমবাতি ফু দিয়ে নেভানো বা বাঁশি ফু দিয়ে বাজানো, এই যে ব্লোয়িং, এই ক্যাপাসিটি তাদের থাকে না। তারপরে স্ট্র বা পাইপ দিয়ে টেনে জুস খাওয়া, পানি খাওয়া বা লিকুইড জাতীয় কোনো খাবার টেনে নিয়ে খাওয়া, এই জিনিসটাও তারা পায় না, এটাও তাদের একটা প্রবলেম হয়, যেটাকে আমরা সাকিং প্রবলেম বলছি, এটাও তাদের একটা সমস্যা। আবার বাইটিং অনেক সময়, যেমন কামড় দিয়ে, কামড় এবং চিবানো দুইটাই কিন্তু অনেক সময় বাচ্চাদের প্রবলেম থাকতে পারে, এগুলোরও আমরা বিভিন্ন ধরনের থেরাপি দিয়ে দিচ্ছি। তো এই যে প্রবলেমগুলো বললাম, চিবিয়ে খাবার সমস্যা, গেলার সমস্যা, তারপরে ব্লোয়িং বা ফু দেওয়ার প্রবলেম, এগুলোর আবার কিছু এক্সারসাইজ রয়েছে, যেমন টাং এক্সারসাইজ রয়েছে, কিছু জ বা চোয়ালের কিছু ব্যায়াম রয়েছে যেগুলো আমরা শিশুদেরকে দিয়ে থাকছি, এটা একটা স্পিচ থেরাপির মধ্যে পড়ছে। ব্লোয়িং এক্সারসাইজ আছে, ওপেন মাউথ, বিভিন্ন ধরনের টাঙের বিভিন্ন ধরনের মুভমেন্টের কিছু এক্সারসাইজ আমরা করাচ্ছি, জয়ের কিছু এক্সারসাইজ করাচ্ছি, রাইট লেফট এই ধরনের কিছু এক্সারসাইজ। উচ্চারণের প্রবলেমের জন্য যে এক্সারসাইজগুলো করাচ্ছি সেটা হচ্ছে যে একটা বর্ণ কোথা থেকে উচ্চারণ হয়, যেমন অনেকে র উচ্চারণ করতে পারে না, এই র উচ্চারণে কিন্তু আমাদের জিহ্বাটা কিন্তু একটু ভাইব্রেট করে, এই যে ভাইব্রেট করতে এই এই শব্দটা তারা করতে পারে, তখন আমরা তাদেরকে এইটার উপরে বেস করে একটা শব্দ করতে শেখাই। আবার অনেকে আছে ল আর ল উচ্চারণ করতে পারে না, কেউ আছে ট আর ত এর মধ্যে পার্থক্য করতে পারে না। এটা আবার আমরা যেই জায়গা থেকে শব্দ বর্ণটা উচ্চারণ করছি ওই জায়গার ব্যায়ামগুলো তাদেরকে দিয়ে করাচ্ছি, এতে গিয়ে তার বর্ণটা একটা সময় গিয়ে সে নির্দিষ্ট উচ্চারণটা বা সঠিক উচ্চারণটা করতে পারছে।